কে বেশি টাকা দেয়, ফেসবুক নাকি ইউটিউব? এই প্রশ্নটা অনেকের মাথায় ঘোরাফেরা করে। আজকে আমরা সহজভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। বর্তমান সময় ফেসবুক আর ইউটিউব এই দুই নাম কারো কাছে নতুন নয়। দুটি জনপ্রিয় প্ল্যাটফর্ম, আর এই দুই জায়গায় ইনকামের সুযোগ থাকায় প্রতিদিনই নতুন নতুন ক্রিয়েটর যুক্ত হচ্ছেন। তবে ভিডিও স্ট্রিমিং দুনিয়া ইউটিউব ফেসবুকের চেয়ে অনেক পুরনো, আর তাই স্বাভাবিকভাবেই ক্রিয়েটরদের কাছে ইউটিউব গ্রহণযোগ্যতা অনেক বেশি। কিন্তু আসলে প্রশ্ন হচ্ছে, আসলে কোথায় বেশি আয় করা যায়? ফেসবুকে প্রতিদিন দশ লাখ ভিউতে আয় হয় আনুমানিক পনেরো থেকে বিশ ডলারের মতন, আর ইউটিউবে একই ভিউতে আয় হয় প্রায় একশো থেকে একশো বিশ ডলার বা তারও বেশি। তার মানে ইনকামের হিসাবে ইউটিউব ফেসবুকের থেকে অনেকটা এগিয়ে। স্টার, যেখানে ভিউয়াররা ক্রিয়েটরদেরকে সাপোর্ট করতে পারে, ইন ভিডিও পারচেস আর ব্র্যান্ড কোলাবারেশন। এখন জানব ইউটিউবে আয় করার উপায়। In stream ad, sponsorship, super chat, donation আর চ্যানেল মেম্বারশিপ। মনিটাইজেশন পাওয়ার শর্ত আলাদা। ফেসবুকে মনিটাইজেশনের জন্য লাগবে অত্যন্ত দশ হাজার পেজের লাইক আর সে ষাট দিনে তিরিশ হাজার মিনিট ওয়াচ টাইম। ইউটিউবে প্রয়োজন কমপক্ষে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। তবে মনে রাখতে হবে, ইউটিউবে অবশ্যই কন্টেন্ট হতে হবে আপনার নিজস্ব তৈরি। সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায় ইনকামের দিক দিয়ে ইউটিউব ফেসবুকের চেয়ে অনেক এগিয়ে, কারণ এখানে দর্শকদের এঙ্গেজমেন্টও বেশি আর বিজ্ঞাপনের রেটও তুলনামূলক বেশি। তাই যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাদের জন্য ইউটিউব এখন সেরা প্ল্যাটফর্ম হিসাবে বিবেচিত। তো জানতে পারলেন ইউটিউবে বেশি ইনকাম নাকি ফেসবুকে।